নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল রীতা মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি শুদ্ধ বিলাবল রাগ দেখাবো। তো এই রাগের প্রতিটি স্বর শুদ্ধ, সাতটি স্বর নিয়ে রাগের আরোহণ ও অবরোহণ গঠিত হয়েছে, তাই রাগের জাতি সম্পূর্ণ সম্পূর্ণ। তো আমি রাগটি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন, সরগম একই থাকবে। তো জি এর সরগম একবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আরোহণ অবরোহণ গেয়ে দিচ্ছি, তারপরে আমি স্থায়ী আর অন্তরা দেখাবো। সা রে গা মা রে গা পা ধা নি ধা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা। তো হলো, এবারে স্থায়ী গেয়ে দেব, তারপরে বুঝিয়ে দেব। সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা, সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা, নি সা গা রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা, সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন। সা নি ধা পা, তো সা নি ধা পা চড়া সা থেকে সা নি ধা পা হলো মা গা মা রে গা পা মা গা মা রে সা। বুঝেছেন? সব স্বর শুদ্ধ।
নি সা, তো নি সা, নি খাদের দিকে আছে, নি সা গা রে, তো হলো নি সা গা রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা। তো সা রে সা চড়ার রে চড়ার, সা রে সা রে সা নি ধা পা মা গা। তো বুঝেছেন? নি সা গা রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা। তো হলো। তারপরে আবার ফার্স্ট লাইন, সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা, স্থায়ী হলো। এবারে আমি অন্তরা গেয়ে শোনাবো, তারপরে বুঝিয়ে দেব। পা নি ধা নি সা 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 রে সা নি ধা পা, পা নি ধা নি সা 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 রে সা নি ধা পা গা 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 রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা, গা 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 রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা, সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা। তো হলো। এবার সরগম দেখুন, পা নি ধা নি, যেহেতু সব স্বর শুদ্ধ, সেম শুদ্ধ স্বর আছে, পা নি ধা নি সা সা সা, তো সা চড়ার সা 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 হলো সা রে, তো সা রে চড়ার সা ছড়ার রে, সা রে, তো কি হলো? পা নি ধা নি সা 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 রে সা নি ধা পা, বুঝেছেন নিশ্চয়ই? গা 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 রে, তো গা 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 রে গা পা ধা নি সা, সব শুদ্ধ। তো কি হলো? গা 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 রে গা পা ধা নি সা, সা রে, তো সা রে চড়া সা চড়া রে, সা রে সা রে সা নি ধা পা মা গা। তো হলো গা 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 রে গা পা ধা নি সা, সা রে সা রে সা নি ধা পা মা গা, সা নি ধা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা, গা পা মা গা মা রে সা, গা পা মা গা মা রে সা।